আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এই অল্প দিনের জিন্দিগিতে আমাদের সবচেয়ে বড় চেষ্টা প্রচেষ্টা হলো ভালো থাকা, নিজেকে ভালো রাখা, নিজেকে সুখী রাখা। তো আমি একটা ঘরের মধ্যে বসে আছি, টং। এখানে বর্ষাকালে মাছ মারা হতো, মাছ ধরতো আর কি মাঝিরা। এখানে বেশ কয়েকটা আছে, আমি দেখাবো পরে, বেশ কয়েকটা আছে। এই ঘরে মূলত রাত্রে রাত্রে যখন মাছ মারতো এখানে বসেই শুয়ে থাকতো, বসে থাকতো। আমার ইচ্ছা যে এরকম ঘরে একটা রাত থাকা, যেখানে নেট থাকবে না, মোবাইল থাকবে না, শুধুমাত্র আমি থাকবো আর প্রকৃতি থাকবে। একটি রাত থাকার খুব ইচ্ছা। এই ঘরটি মূলত করা হয়েছে বাঁশ এবং উপরে একটা মোটা পলিথিন, মানে পলিথিন দিয়ে আবৃত করে এই ঘরটি তৈরি করা হয়েছে। এই এখানকার যে অনুভূতি, এখানে এখানে সময় কাটানো, সেটা আসলে অকল্পনীয় আর বর্ণনাতীত মানে আনন্দ। তো যারা প্রকৃতি ভালোবাসেন, যারা গ্রামের বসবাস করছেন, অবশ্যই এই ধরনের চিত্র আপনারা উপভোগ করেছেন এবং আপনারা পছন্দ করেন। কত সুন্দর একটি জায়গা, এখানে কোনো মানুষ নেই, একদম নিরিবিলি, পাখির ডাক, হালকা বাতাসের ছোঁয়া, সামনে একটা নদী বয়ে গেছে, এখানে জাল পেতে আছে, মানে পরিত্যক্ত অবস্থায়, এখানে মাছ নেই, এখন মাছ নেই। যখন মাছ ছিল তখন এখানকার এখানকার মূল্য ছিল, এই জায়গাটার মূল্য ছিল, বা এই ঘরটা তখন ব্যবহৃত হতো। ঠিক আমাদের জীবনও ঠিক তেমনই, যে প্রয়োজন ফুরিয়ে গেলে তখন আর কেউ কাউকে মনে রাখে না। আমরা আসলে স্বার্থপর নই, সময় এবং বাস্তবতা আমাদের স্বার্থপর বানিয়ে ফেলে। মানে স্বার্থপর কথাটি আমি এখানে উচ্চারণ করতে চাই না। সময় এবং বাস্তবতা, বাস্তবতার একটা মাঝখানে একটি প্রাচীর তৈরি হয়, যে প্রাচীরের জন্য আমরা দুজন দুজনকে দেখতে পারি না বা কেউ কাউরে দেখতে পারে না, কারো প্রতি সেই আগের মতো মায়া কাজ করে না। আগে যে অনুভূতি ছিল, আগে যে প্রিয় মানুষদের প্রতি আকৃষ্টতা ছিল বা যে মায়ার বন্ধন ছিল, সেই সময় সেই সেই আবেগটা এখন আর কাজ করে না সময় এবং বাস্তবতার এই প্রেক্ষাপটে। তো সামনে ছোট একটা নদী বয়ে গেছে, আমি এখানে বসেছিলাম, খুব সুন্দর একটি সময় কাটালাম, ভালো লাগলো। তো জীবন তো আসলে অনেক ক্ষণস্থায়ী, ছোট্ট একটি জীবন আমাদের, অল্প সময়ের জিন্দিগি। আমার পৃথিবীতে অনেক কিছু দেখার ইচ্ছা, অনেক কিছু দেখার বাকি আছে, সত্যি কথা। অর্থ সম্পদ নাই, টাকা পয়সা নাই, তাই সাইকেল নিয়েই ঘুরি, প্রকৃতি দেখি যতটুকু দেখা সম্ভব হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ছাড়া হই রাঙা মাটির পথ আমার।